আসসালামু আলাইকুম। ছোটবেলায় এগুলো নিয়ে খেলেনি এমন মানুষ হয়তো কমই আছে। বিশেষ করে আমাদের মেয়েদের স্বভাবতই মাটির হাঁড়ি পাতিল দিয়ে খেলতে বেশ ভালো লাগে। তো কয়েকদিন আগে আমার ফুফাতো বোন এসেছিল বেড়াতে, আর ছোটবেলায় আমার মিছে মিছে পাতাকে পোলাও বানিয়ে ছোলাপাতি খেলার সঙ্গী ছিল ওই। তাই এবারও আসাতে আমরা এগুলো সব নিয়ে বসে পড়ি, আর সেই ছোটবেলার মতো বাগান থেকে পাতা ছিঁড়ে এনে কল্পনার ভাত বানিয়ে সুন্দর এই মাটির পাতিলে নিয়ে নিলাম। তারপর এই তো একটু ফটোশুট করলাম, ভিডিও করলাম। এই স্মৃতিচারণ শেষে বিকেলে আমরা একটু ঘোরাঘুরিতে বের হই। তাই প্রথমেই যাই এই জমিদার বাড়িটা দেখতে, যেখানে এখনো তাদের বংশধররা থাকে। সেখান থেকে দোকানে গিয়ে দশ টাকার দেখতে চকবারের মতো আইসক্রিমগুলো কিনে আনি, যেটা খেতে ছিল চকবার আর দুধের পাতিল ধোয়া পানির বাচ্চা হলে যেমন টেস্ট হতো তেমন। যাক, এটা কোনো রকম শেষ করে নেওয়ার পর কাজিনরা সহ পাতারে পাতা খেলি।
কি পাতা?
আনো যাইয়া আম পাতা।
এরপর আমি ওদের লুকানো পাতা খুঁজতে যাই, যেখানে আমি পাতা খুঁজে না পেয়ে ডাব্বা কাইত করি। রাতে আমার ফুফাতো বোন মিতু আমাকে এই প্যাকেটটা এনে দেয়, যেখানে ছিল এই চকলেটটা, তারপর ছিল ভাইরাল এই হেয়ার ক্লিপ, যেটার কালারটা আমার বেশি ভালো লেগেছিল, আর এই হিজাব পিনটা। এটা ছিল আমরা শুধুমাত্র মেয়ে কাজিনরা সহ মজার একটি দিন। দোয়া করি সবাই ভালো থাকবেন, কাছের মানুষদের ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।